পর আমি চুপ করে দাঁড়িয়েছিলাম। তখন মানিকদা এসে বললেন যে আবার কবে তোমার সঙ্গে কাজ করবো। আমি এই কথাটা শুনে ভীষণ বিস্মিত হয়ে গেলাম। মনে মনে ভাবলাম যে এটা তো আমার বলার কথা যে আবার আবার কবে আপনার সঙ্গে কাজ করবো। তো উনি বললেন যে আবার কবে তোমার সঙ্গে কাজ করবো। আমি চুপ করেই থাকলাম। তারপর কয়েকদিন পর কয়েকদিন পর আবার উনি একটা ফোন করলেন, বললেন তুমি নষ্টনীড়টা পড়ো। তাই বললাম হ্যাঁ নষ্টনীড় পড়। তখন বললেন যে না, আমি বই পাঠিয়ে দিচ্ছি, আবার পড়ো। তখন উনি বই পাঠিয়ে দিলেন এবং যথারীতি পড়লাম। পড়ার পর তারপরে উনি ডেকে পাঠালেন স্ক্রিপ্ট শোনার জন্য। স্ক্রিপ্ট শুনলাম, কিন্তু স্ক্রিপ্টটা লাস্ট সিনটা ছিল না। আমি জিজ্ঞাসা করলাম কি লাস্টে কি হবে? বলে সেটা পরে বলবো। পরে কিন্তু আর উনি বলেননি, পরে একদম শুটিং করেছিলাম। এই হচ্ছে চারুলতার গল্প, খুব সংক্ষিপ্ত।